আমি তারপর ওকে আর কোনোদিনও ফোন করিনি। বারবার শুনতে থাকা মিথ্যে, ভীষণ অবহেলার চিহ্ন আর দূরে থাকার গাঢ় কষ্টের মাঝে হঠাৎ একদিন পুরো ভেঙে গেলাম আমি। করলাম না আর কোনো অভিযোগ, লিখলাম না আর সেই বড় বড় মেসেজ। ঘুমোতে না পারা রাত, একদম একলা হয়ে যাওয়া আমি শুকনো পাতার মতো পড়ে রইলাম নিজের ঘরের কোণে। দেওয়ালের গায়ে মুছে ফেলা কান্না আর একদম বিষাক্ত অবশেষের মতো একটা আমি সরে গেলাম অনেক দূরে। আমি আগে ফিরে গেছি, বারবার ভেঙেছি, তবু ফিরে গেছি ঠাঁই পেতে ওর কাছে। কিন্তু এবার যেন কেউ ভেতর থেকে বলল, অনেক হলো, এবার তুমি থামো। যার যাওয়ার সে তো যাবেই তোমায় ছেড়ে, আবার যদি আটকে নিতে চাও তুমি নিজের চোখে নিজেই যাবে হেরে। আর তাই ওকে আমি আর কোনোদিনও ফোন করিনি।